বউ, ও বউ, এদিকে একটু ঘুরে তো মারা।
আজকে হবে না গো।
হবে না মানে বল?
তুমি কি কিছুই বোঝো না বাল?
কেন, কি হয়েছে বলো না শুনি।
আমার শরীরে খুব নোংরা হয়েছে, খুব এস্টানি গন্ধ ছাড়ছে।
কই বাল, কোথাও তো মারা নোংরা দেখতে পাচ্ছি না। আর মারা কোথায় ইনস্ট্যান্ট গন্ধ ছাড়ছে বাল?
তুমি কি বাল কিছুই বুঝতে পারো না?
কেন মারা, কি বুঝবো?
এমন ল্যাওড়া হোমচোদা ভাতার কোথাও দেখিনি, তোমাকেই মারা প্রথম দেখছি।
কি করে বুঝবো বল বউ, আমি তো এই প্রথম বিয়ে করলাম, তুই একটু বুঝিয়ে বল আমাকে।
খানকির ছেলে, তোকে আর কিভাবে বুঝিয়ে বলবো বল, হোমচোদা ভাতার ল্যাওড়া। চুপ করে শুয়ে পড়ো, আমার পিরিয়ডস হয়েছে।
কি Period শোনা, ওটা খাই না গায়ে মাখে? আমি তো মারা কিছুই বুঝতে পারছি না।
তুমি কি বাল এটাও বুঝতে পারছো না?
বুঝিনি বলেই তো বাড়া জিজ্ঞাসা করছি। বাড়ার বাল খানকি মাগি, একটু বুঝিয়ে বল না লাউড়া।
আরে হোমচোদা ভাতা, পিরিয়ডসের সময় বউয়ের কাছে শুতে নেই, না হলে ওরা বউয়ের পেটে বাচ্চা চলে আসবে, তখন কি গান মারাবি?
বাড়াল বাল আমার গাদিপুরি মাগি, বাচ্চা হলে তোমার কি হয়েছে? লাউড়া আমি লাউড়া বাবা হবো আর তুই মা হবি, ছিনের মাগি। লাউড়া বাচ্চা হলে আমরাই তোমরা খাওয়াবো পড়াবো, আমি লাউড়া বাবা হবো, সব দায়িত্ব আমার। তুই কি গাঁড় পক পকানি করছিস?
তুমি কি বাল আর দুদিন ধৈর্য ধরে থাকতে পারছো না? তোমার গাড়ি কি একবারে পক পক করছে নাকি?
না রে মাগি, আমি আর থাকতে পারছি না।
বেশি এখানে দাঁত না কেলিয়ে বাইরে জঙ্গলে গিয়ে একটু হ্যান্ডেল মেরে এসো, মাল ফেলে এসো, দেখবে শান্তি পাবে। আমাকে শুধু শুধু জ্বালিও না পাড়া।
এত সুন্দর গাদিপুরি বউ থাকতে লাউড়া আমি জঙ্গলে হ্যান্ডেল মারতে যাবো? গা মারাতে জায়গা খুঁজে পাসনি খান কি মাগি।
চুপচাপ শুয়ো না বাড়া, কানের কাছে এত বকা ভালো লাগে না।
ছেলে হলে হবে বাড়া, তোরও তো ভালো চিন্তা কিসের? এইদিকে ঘুর বাড়া, ঠাপ লাগাতে হবে বাড়া, দেরি করলে চলবে না।
আজকে হবে না বললাম তো, কথাটা কি কানে যায়নি বল?
এই খান কি মাগি, একদম বেশি বকবি না, তোর পুটকি আমি ছিঁড়ে দেবো।
একবার একটা কথা এতবার ধরে বললাম, তাও কি তোমার কানে ঢুকানি নাকি?
আমাকে লেওড়া বেশি রাগালে রাতের বেলায় বাড়ি ছেড়ে চলে যাব।
তো তুমি রাগ করলে আমি কি করবো বলো?
আমি কি বলি একবার মন দিয়ে শোন না, এদিকে একটু হালকা করে ঘুর, একটু ঠাপ দিয়ে দিলে মনও শান্তি হয়ে যাবে আর আমার রাগও কমে যাবে। এই এই লোখান কি, তুই যখন মারা বিয়ের আগে বুড়া ভাতারগুলোকে দিয়ে টিপাচ্ছিলি ঠাপাচ্ছিলি তখন মারা মনে থাকেনি? গাঁ মারাতে জায়গা খুঁজে পাসনি, ঠাপাতে দিবি না লেওড়া বাঞ্চোদ, ওঠ লেওড়া।
কথাবার্তা ঠিক করে বলবে, এই আমি বলে দিলাম।
এই এই লো মাগি, কি কথাবার্তা ঠিক করে বলবো? যখন বুড়া ভাতারগুলোকে দিয়ে ঠাপাচ্ছিলি তখন মারা মনে থাকেনি, এখন কথাবার্তা ঠিক করে বলার জন্য বলছিস? খান কি মাগি।
তুমি কি হোমচোদা ভাতার আমার বিয়ের আগে দেখতে গেলে আমি কার সাথে ঠাপাচ্ছি না কি করছি? একদম উল্টাপাল্টা বলবে না আমার নামে।
তোকে বলবো না তা বল আমি আর কাকে বলবো? সারা রাত ধরে মারা জেগে বসে আছি, কখন ধরে বলছি আমার ঠাপাবো ঠাপাবো, একটু লড়া ঠাপাতে দিচ্ছিস না।
তুমি ল্যাওড়া আমার একটুও দুঃখ কষ্ট বোঝো না, তুমি ল্যাওড়া কিসের স্বামী?
তোর আবার দুঃখ কষ্ট কিলো মাগি? ভাতারের কাছে শুবি মারা, তা আবার তো দুঃখ কষ্ট।
সব মারা পুরুষ মানুষ ঠিক বালের মতো, দিতে পারলেই ভালো, না হলে মারা কালো।
হ্যালো চাপাগুড়ি মাগি, এখন তোমরা পুরুষ জাতকে মারা দোষ দিবি গা মারা।
কে বুঝাবে আমার এই হোমচোদা ভাতারকে? Period চলে যে মারা বউয়ের কাছে শুতে নাই, গা মারাতে মারা কিছুই জানে না।
আমি ওসব বুঝবো না বল, আমাকে একবার দিতেই হবে ঠাপাতে, নাহলে আমি থামবো না। তোকে মারা ভালো মুখেই বলছি, একবার মারা ঠাপাতে দে, নাহলে মারা আমার সারা রাত ঘুম আসবে না।
তোমার বাড়া সারা রাত না ঘুম আসলে তুমি আর কি করবে? বনে গিয়ে একটু হেলি দিয়ে এসো, তাহলে শান্তি হবে। আমি বাল করতেই দেবো না, তোমার কি করে আছে তুমি শুনে নাও।
আমার বান্টু মারা খাড়া হয়ে আছে মারা, একটু মারা ঠাপাতে দে, না হলে গাঁড় মেরে দেবো।
তোমার বান্টু খাড়া হয়ে আছে তো আমি কি করবো? যাও গিয়ে দেওয়ালে একটু ঘষে নাও, তাহলে আরাম পাবে। যাও চলে যাও।
ভালোবেসে আবদার করে চাইছি তো, তাই তোর তো গাঁড়ে তো রস উঠছে। জোর জার করে করে আমরা বুঝতে পারতি।
কানের কাছে আমার ফালতু ফালতু বকো না, তোমাকে আমি অনেকক্ষণ আগে চলে যেতে বলেছি। আমার কটা গায়ে স্থানে গন্ধ ছাড়ছে।
যাই গন্ধ ছাড়ুক বাল, আমি ঠাপাবই, না ঠাপালে মানে তোকেও ঘুমাতে দেবো না আর আমিও ঘুমাবো না বাল।
তবে রে ফাটাগুদির বেটা, লে তাহলে লে।
এ বাবা রে, মরে গেলাম রে। ওরে কি মারলো রে, আমার বান্টুটা নেমে গেল নিচের দিকে। আহ
এই ভোঁতা কুকুর বেটা চুপ কর, কখন থেকে বলছি আমার ভালো লাগছে না ভালো লাগছে না, তাও তুই থামছিস না। তোর বান্টু নেমে যাক নিচের দিকে, তাতে আমার কিছু যায় আসে না।
কি খানকি বউ রে, আমার মুখে লাত মেরে দিলি। তোকে কত ভালোবেসে আমি বিয়ে করলাম, তুই আমার ভালোবাসার মর্যাদা দিলি না, তুই আমাকে লাত মারতে পারলি এভাবে? তোর যে দুটো বুড়ো বাঁধার ছিল, আমি তাও জানা সত্ত্বেও তোকে আমি বিয়ে করেছিলাম রে। তুই আমার সাথে কেন এরকম করলি রে? আমার যে খুব কষ্ট হচ্ছে রে। ও বাবা গো, আমার কি সর্বনাশ হলো গো, আমার বউ যে আমার মুখে লাত মারলো গো।
আমার আর তোমার মতো ভাতারকে একদম ভালো লাগে না। তুমি মারা পুরো হোমচোদা ভাতার। তুমি ল্যাবড়া পুলি তেড়ে কাঁদতে থাকো, আমি বরং এখান থেকে অন্য রুমে গিয়ে শুই। বাঞ্চোদ ভাতার আমার।
হ্যাঁ গো মাগি, এখন তো তুই বলবি আমি এখন হোমচোদা ভাতার। আমার বান্টুটাকে লাত মেরে তুই নামিয়ে দিলি নিচের দিকে, তুই একদম ভালো করলিস নি এটা।
তুই ল্যাবড়া এই বান্টু ধরেই শুয়ে পড়, আমি চললাম এখান থেকে। খান কি ছেলে।
ও আমার বান্টুটা নিচে নেমে গেল গো, বউ যে আমায় খুব জোরে লাথি মারলো গো, আমার বান্টু ধরে সারা রাতটা কেটে যাবে গো। তো দর্শক বন্ধুরা, তোমরা কেউ বইয়ের লাথি খেয়েছো নাকি? চটপট কমেন্টে জানাও।